সাক্ষী কেন দেয়নি? ওই দিন আমি ছুটি ছিলাম, রাত নয়টার সময় জয়েন করছি, আমাকে মিথ্যা সাক্ষী দিতে বলা হয়েছে। আমি বলছি যে না স্যার, আমাদের ব্যাটালিয়নে কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, আমি কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষী দিতে পারবো না। এই সাক্ষী না দেওয়ার কারণে আমাকেও চাকরিচ্যুত করা হয়েছে, তিন বছর জেল দেওয়া হয়েছে। এই জন্য আপনারা এবং আরও আপনাদের কাছে দাবি, ওই পঁচিশ এবং ছাব্বিশ তারিখে আমাদের যে ব্যাটালিয়ন অধিনায়ক ছিল সিও সাহেব লেফটেন্যান্ট কর্নেল সুলতান, তারা ব্যাটালিয়ন ছেড়ে পালিয়ে গেছে। যুদ্ধের মাঠ থেকে কেন কমান্ডার পালালো, এইটা দেশ ও জাতির কাছে আমি প্রশ্ন রেখে গেলাম। এবং তাদের পরবর্তীতে স্বৈর শাসক প্রমোশন দিয়ে ধাপে ধাপে উত্তরণ করেছে। আমরা বিডিআরের মহাপরিচালক বর্তমান তার তার স্মারকলিপি নিয়ে তার কাছে আমরা যাব এবং আমাদের দাবি দেওয়া, উনি অন্ধ, ওনার সাবেক মহাপরিচালক, উনি এই অন্ধকার আদালত বসিয়েই আমাদের চাকরিচ্যুত করছে। এই মহাপরিচালকই এই রায়টাকে অবৈধ ঘোষণা করেই উনি আমাদের পুনরায় নিয়োগ দিতে পারে। এবং কিছুদিন পূর্বে উনিও বলেছে কাজকর্ম শুরু হয়েছে, উপরে আদেশ পাইনি। এখন জানি না কোন গায়েবী শক্তির কারণে আমাদের নিয়োগ হচ্ছে না। তাই আমরা দেশবাসী সারা বিশ্বের কাছে অনুরোধ, সারা বিশ্বের কাছে আমাদের অনুরোধ, আপনারা জাতির বিবেক, আপনাদের কাছে অনুরোধ, আমরা মানবতার জীবনযাপন করতেছি ছেলে মেয়ে নিয়ে, আমাদের হারানো সম্মান, হারানো চাকরি আমাদের ফিরিয়ে দেখ, এটাই আমাদের দেশবাসী এবং সরকার। এবং বর্তমান যে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার আছে, খুবই ভালো মানের মানুষ, আন্তর্জাতিক পর্যায়ে ওনার সুনাম আছে, উনি একজন নোবেল লরিয়েট, উনি ভালো মানুষ। ওনার কাছেও আমাদের এই দাবি, আমাদের সম্মান যেন ফিরিয়ে পাই, আমরা জাতির কাছে আবার দেশ সীমান্তে যেন আমরা ঝাঁপিয়ে পড়তে পারি। যে আন্তর্জাতিক এবং দেশীয় পর্যায়ে জড়িত তাদের কঠিন থেকে কঠিন শাস্তি চাই এবং নিরপরাধীর মুক্তি চাই। আমাদের দাবি, প্রাণের দাবি, আমাদের ছেলে মেয়ের দাবি। আমরা দীর্ঘ ষোলো বছর মানবতার জীবনযাপন করেছি। আপনারা দেশবাসী সকলেই দেখেছেন, দীর্ঘ ষোলো বছরে আমাদের বিডিআরের সৈনিক তথা অফিসার কেউ কোনো সন্ত্রাসী চুরি ডাকাতির সাথে জড়িত হয় না। আমরা সুশৃঙ্খল বাহিনী, মানবতার জীবনযাপন করছি, কিন্তু সরকার আমাদের দিকে কোনো ভ্রুক্ষেপ দেয় নাই। তাই দেশবাসী এবং আপনাদের জ্ঞানী সাংবাদিকের মাধ্যমে আপনারা দেশের জাতির আশা, আমাদের দাবি, আমাদের চাকরি চাই, আমাদের ক্ষতিপূরণ চাই, আমরা পুনরায় চাকরিতে যেতে চাই, আমাদের হারানো সম্মান ফিরিয়ে চাই। এবং যারা এই অপরাধ করেছে মাস্টার মাইন্ড, দেশে এবং দেশের বাইরে, তাদের কঠিন থেকে কঠিন তার শাস্তি চাই।
আজকে আপনার কোনো
আমরা বিডিআরের মহাপরিচালক বর্তমান তার তার স্মারকলিপি নিয়ে তার কাছে আমরা যাব এবং আমাদের দাবি দেওয়া, উনি অন্ধ, ওনার সাবেক মহাপরিচালক, উনি এই অন্ধকার আদালত বসিয়েই আমাদের চাকরিচ্যুত করছে। এই মহাপরিচালকই এই রায়টাকে অবৈধ ঘোষণা করেই উনি আমাদের পুনরায় নিয়োগ দিতে পারে। এবং কিছুদিন পূর্বে উনিও বলেছে কাজকর্ম শুরু হয়েছে, উপরে আদেশ পাইনি।
কথা বলেন না সবাই, তাহলে আমরা ফুটেজটা নিতে
অবিলম্বে আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। অবিলম্বে আমাদের দাবি মানতে হবে, মেনে নাও।
তারা প্রশিক্ষণ অবস্থা ছিল, তাদেরকে অবৈধভাবে চাকরিচ্যুত করা হয়েছে। আমরা আমাদের প্রতি জুলুম করা হয়েছে। আজকে আমরা একটা ন্যায্য দাবির জন্য এখানে একত্রিত হয়েছি। আমরা ডিজি মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা, আপনি বাহিনী প্রধান হিসাবে আমরা আপনার কাছে এসেছি, আপনি আমাদের অভিভাবক, আপনি আমাদের কথা শুনবেন, আমরা এই বিশ্বাস নিয়ে এখানে এসেছি। আপনি আপনারা জানেন যে আমরা সবাই জানি এখানে একটি পরিকল্পিত হত্যাকাণ্ড হয়েছে, কিন্তু বিদ্রোহের নামে যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে বিশেষ আদালত গঠন করে এবং সামারি কোর্টের মাধ্যমে এই নয় হাজার উনিশ জন সহ ছিয়াত্তর জন সহ আমরা আজকে এখানে একত্রিত হয়েছি। আপনি আমাদের সাথে দেখা করুন, আমাদের প্রতিনিধিদের সাথে দেখা করুন। আপনি আমাদের ন্যায্য দাবি আদায়ে একটি কার্যকরী ভূমিকা গ্রহণ করবেন।
অবিলম্বে আমাদের দাবি মানতে হবে, মেনে নাও। বিডিআরের দাবি।